আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা শান্তাস টপস কালেকশনে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর স্টোনের মধ্যে ড্রেস দেখাবো আজকে, একদম অবাক করা প্রাইসে। এই যে দেখেন শান্তাস টপস কালেকশন, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একদম স্কেলেটার দিয়ে উঠলেই কিন্তু শান্তাস টপস কালেকশনটা দেখে ফেলবেন। এটা দেখেন পুরাটা স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা আছে, নিচে ডিজাইনটা দেখেন জারকান স্টোন করা আছে।
ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। 30 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছে।
বাকি আর দোপাট্টাগুলো খুলবো না, ঠিক আছে? একটা দোপাট্টা খুললেই আপনারা আসলে বুঝতে পারবেন।
একটা ডিটেল দেখিয়ে দিই আমরা।
দেখেন দোপাট্টাটা দেখেন, অনেক বড় দোপাট্টা।
এটা দেখেন ওড়নাটা হোয়াইট গোল্ড, এটা থাকছে প্যান্ট, ঠিক আছে।
একটা প্যান্ট থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা আছে,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন
এখানে স্টোন আছে। যার ভাল লাগবে সাথে সাথেই পাঠাতে হবে।
জারকান স্টোন আছে।
এই যে প্যান্টটা, দোপাট্টা।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটার সাথে দোপাট্টা থাকছে।
আচ্ছা, প্রাইস থাকবে 2800 টাকা, মানে খুচরা প্রাইস
এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস থাকবে মাত্র মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে।
2800, 2800 টাকা এটা খুচরা প্রাইস থাকবে। নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার বাইরে। প্রত্যেকটা ঝাড়খান স্টোন, একটা স্টোন কালো হবে না, একটা স্টোন পড়বে না, খুবই সুন্দর। আপনার বডি সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল আছে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। যে আপনি খালি বলে দিলেন আমরা পাঠিয়ে দেবো হোম ডেলিভারি, পুরো সারা বাংলাদেশে আমরা দিচ্ছি।
ওকে,
এটা থাকবে কালার, আরেকটা কালার, তিনোটা কালারই খুব সুন্দর সে।
এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, ঠিক আছে।
আর প্রত্যেকটা ন্যারো স্টাইলের সাথে প্যান্ট থাকবে, প্যান্টটা খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই দেখেন, এই দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার দেখেন।
কালার, সুতোর কন্ট্রাস্ট গুলো সবকিছু দেখেন। থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকার ভিতরে একটা খুচরা প্রাইস।
প্রাইস থাকছে 2800 টাকা, 2800 টাকা।
আসলে এগুলো ড্রেস পাবেন না মার্কেটের চারতলায় যদি যান আপনারা এই ড্রেসগুলো কিনতে হবে মিনিমাম 3500 টাকা, 3500 টাকার নিচে আনতে পারবেন না।
এটা দেখেন ফুল বডিটা দেখেন বাঙ্গি কালারের মধ্যে,
এটা দেখেন বাঙ্গি কালার, সম্পূর্ণ পাকিস্তানি, এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। সাইডে দিয়ে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা আছে, ঝাড়খান স্টোন লাগানো আছে, পুরো ঝাড়খান স্টোন করা আছে।
ঠিক আছে।
সাইজ থেকে নিয়ে 44 পর্যন্ত। এই দেখেন তো প্যান্টটা থাকবে সিকোয়েন্স হোয়াইট গোল্ডের উপরে।
এই যে দেখেন,
এটা কালার থাকবে চারটা, চারটা কালারই 3000 টাকা।
এই যে দেখেন।
এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 3000। একটা দিয়ে দিচ্ছি কেন আমরা হোলসেল করি দেখে এত চিপে দিতে পারি আমরা। এই দেখেন ওড়নাটা, এই যে দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর কালার, চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে। ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে, আর এই যে দোপাট্টা কালার, প্রত্যেকটা কালার দেখবেন খুবই সুন্দর। ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো পাঠিয়ে দিবেন। হোলসেলের জন্য কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই যে থাকে ওড়নাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।